আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. তো আজকের ব্লগটা হচ্ছে মদিনাতে এমন একটা জায়গা নিয়ে, যে জায়গা নিয়ে মানুষের অনেক কৌতূহল আছে যে এই কথাগুলো কি আসলে সত্যি কিনা, যে জায়গাটা কি আসলে আছে কিনা। অবশ্যই আছে। এই জায়গাটা হচ্ছে আপনার জীন পাহাড়, যেটা আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আজকে যাচ্ছি জীন পাহাড়ে। তো ওই জীন পাহাড় মূলত অনেক কাহিনী আছে এই জীন পাহাড়ে। অনেক মানুষ এখানে আসে উমরা করার পর মদিনাতে আসে, দেন জীন পাহাড়ে ঘুরতে যায়। তো দেখেন এই জিন পাহাড়ে যাওয়ার সময় যে গাছগুলো দেখতেছেন এগুলো সব খেজুর গাছ। এখানে সব মূলত খেজুরের বাগান, বড় বড় সব খেজুরের বাগান এখানে। এই খেজুরের বাগান থেকে অনেক দেশে সাপ্লাই হয়। তো মূলত মদিনাতে খেজুর গাছ বেশি। এখানে আজোয়া খেজুর গাছ আছে, যে আমাদের নবীজির পছন্দের প্রিয় খাবার আজোয়া খেজুর। তো মূলত এই মদিনাতে অবস্থিত। দেখেন সব এগুলা খেজুর গাছ, সব খেজুর গাছ। এখানে যে কটা বাগান আছে সব খেজুর গাছ, মূলত অন্য কোনো বাগান এখানে নেই। জিন পাহাড়ে যাওয়ার সময় দেখা যায়। দেখেন কত বড় বড় পাহাড়, খুবই ভয়ানক ভয়ানক পাহাড়। সামনে আরো পাহাড় আছে, সামনে আরো অনেক বড় বড় পাহাড় আছে। জিন পাহাড়ের পাহাড়গুলো তো আরো অনেক বড়। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন এই পাহাড়গুলো আসলেই অনেক বড়। তো এই মূলত জিন পাহাড় মদিনাতেই অবস্থিত। যারা মদিনা থেকে মদিনা ভিউ করার পর আপনারা মূলত জিন পাহাড়ে যেতে চান, তাহলে আপনারা গুগল ম্যাপে সার্চ করলে অবশ্যই জিন পাহাড় আপনারা পেয়ে যাবেন। এখানে মদিনা থেকে প্রায় 45 কিলোমিটার, 45 কিলোমিটার আপনারা ম্যাপে পেয়ে যাবেন। তো স্টার্ট করলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ 45 কিলোমিটার, 2-1 কিলোমিটার এদিক সেদিক হতে পারে। তো যাই হোক, তো অবশ্যই যদি আসেন কোনো সময় সৌদি আরবে বা মদিনাতে, অবশ্যই জিন পাহাড় এসে দেখে যাবেন। এখানে অনেক ইন্টারেস্টিং কাজ হয় বা ইন্টারেস্টিং এক একটা কাজ হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো জিন পাহাড়ের নিচে মেলার মতো একটা জায়গা আছে, এখানে মানুষ জিনের কি বলে মুখোশ টুখোশ পরে মানুষকে নাচ করে দেখায়, ডান্স করে দেখায়। দেখেন পাহাড়গুলা কি ভয়ানক, কি ভয়ানক, কি ভয়ানক। অবশ্য তো আপনারা যখন জিন পাহাড়ের দিকে যাবেন তখন আপনার গাড়ি স্লো হয়ে যাবে। দেখেন আমার গাড়িটা মূলত এখন স্লো হয়ে গেছে। প্রথমে যে স্পিডে চলতেছিল সেই স্পিডে চলতেছে না, এখন স্লো হয়ে গেছে। দেখেন লাগে যে জিন উল্টা দিকে আপনি মদিনার দিকে ঠেলতেছে, মানে যাইতে চাইতেছে, লাগতেছে যে ব্রেক চেপে আছে বা হ্যান্ড ব্রেক ধরে আছে এরকম। তো দেখতে দেখতে চলে আসলাম আপনারা জিন পাহাড়ে। দেখেন এটা হচ্ছে জিন পাহাড়, মূলত পুরা রাউন্ডের মতো মানে গোল হয়ে আছে এই জিন পাহাড়। মাঝখানে জায়গা, এখানে সবাই আসে, গাড়ি পার্কিং টার্কিং করে।
দেন সবাই হেঁটে হেঁটে ঘুরে দেখে বা বোতল দিয়ে ট্রাই করে পানি আসলে উপরে যায় কিনা বা বোতল আসলে মদিনার দিকে যায় কিনা, মানুষ এখানে এসে ট্রাই করে। এখানে আমি পাহাড়টায় প্রায় অর্ধেকটা উঠছিলাম, পরে আর উঠতে পারি নাই, যেহেতু মগ্ন মগ্ন বলতে ঠিক না, এখানে ওঠা মানা, নিষেধাজ্ঞা আছে। তারপর মানুষ উঠে এই মাথায় পর্যন্ত উঠে দেখেন। তারপর পানি দিয়ে আপনি ট্রাই করছিলাম যে এটা আসলে সত্যি পানি উপরে যায় কিনা। হ্যাঁ, অবশ্যই পানি উপরে যায় মদিনার দিকে, ঢালু থেকে উপরের দিকে উঠে। দেখেন বোতল ঢালু থেকে উপরের দিকে উঠতেছে, এটা সম্ভব না কোনোদিনও। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি কখনো আসেন অবশ্যই এসে জিন পাহাড়টা আপনারা দেখে যাবেন।